গাভির আসন্ন আর্থ্রোস্কোপিক সার্জারির খবরের রেশ কাটতে না কাটতেই এবার বার্সেলোনার জন্য আরও একটি দুঃসংবাদ। ফুটবল ক্লাব বার্সেলোনা ঘোষণা করেছে যে মাসেলজনিত ইনজুরির কারণে ফেরমিন লোপেজকে তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকতে হবে। এটি নিঃসন্দেহে দলের জন্য একটি বড় ধাক্কা, বিশেষ করে যখন গুরুত্বপূর্ণ ম্যাচগুলো দরজায় কড়া নাড়ছে। বাইশ বছর বয়সী এই তরুণ গেটাফের বিপক্ষে তিন শূন্য গোলে বার্সার জয়ী ম্যাচের শেষ মুহূর্তে কুঁচকিতে ইনজুরিতে আক্রান্ত হন। মাঠে তার যন্ত্রণা এতটাই স্পষ্ট ছিল যে তাকে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে দেখা যায়, যা প্রাথমিকভাবে সবার মনে উদ্বেগ তৈরি করেছিল। একটি উদীয়মান তারকার এমন দৃশ্য ভক্তদের হৃদয় ছুঁয়ে গিয়েছিল। আজ সকালে পরীক্ষা নিরীক্ষার পর বার্সেলোনা তার ইনজুরির ধরন এবং মাঠের বাইরে থাকার সময়কাল নিশ্চিত করেছে। বার্সেলোনা ক্লাবের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়েছে, খেলোয়াড় ফার্মিন লোপেজের বাম ইলিওপসোয়াস পেশিতে চোট লেগেছে, তাকে প্রায় তিন সপ্তাহের জন্য মাঠের বাইরে থাকতে হবে। এই খবর বার্সা শিবিরে কিছুটা হতাশা নিয়ে এসেছে। এর অর্থ হল ফেরমিন লোপেজ এই সপ্তাহে রিয়াল ওভিয়েডো এবং রিয়াল সোসিয়েদাদের বিপক্ষে আসন্ন ম্যাচগুলো মিস করবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে, পয়লা অক্টোবর পিএসজির বিপক্ষে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের গুরুত্বপূর্ণ ম্যাচেও তাকে পাওয়া যাবে না, যা দলের জন্য একটি বড় ক্ষতি। স্প্যানিশ এই তারকার পাঁচই অক্টোবর সেভিয়ার বিপক্ষে ম্যাচটিতেও খেলার সম্ভাবনা কম। তার আন্তর্জাতিক বিরতির পর মাঠে ফেরার আশা করা হচ্ছে। এই চোট এমন এক সময় এলো যখন দলের গভীরতা এবং শক্তি উভয়ই পরীক্ষার মুখে। এখন ফার্মিন লোপেজের দ্রুত আরোগ্য কামনা করছে পুরো ফুটবল বিশ্ব।